মাত্র চারটি প্রশ্ন, হ্যাঁ মাত্র চারটি প্রশ্ন ভালো করে পড়তে হবে। তোমরা অনেকে আগের ভিডিওটা প্রশ্নাবলী বুঝতে পারোনি, অনেকে বিভিন্ন রকম ভাবে কমেন্ট করেছিলে যে স্যার প্রশ্নগুলি কিভাবে আসবে, এর মধ্যে প্রশ্ন কি আসবে, প্রশ্ন না আসলে কি করব। অনেকে কমেন্ট করেছে যে স্যার দু নম্বরের প্রশ্নগুলি দিন। আজকে সমস্ত প্রশ্নের সমাধান করে দিচ্ছি, অর্থাৎ তোমরা যেভাবে কমেন্ট করেছিলে প্রত্যেকটা কমেন্টের উত্তর এবং প্রশ্নাবলী আজকে ক্লিয়ার করে দেবো। চারটে প্রশ্ন থাকছে, একটু মিলিয়ে নেবে, পরীক্ষায় গিয়েও মিলিয়ে নেবে। এমনকি তোমরা যদি মনে করো, ভালো করে শোনো, তোমরা যদি মনে করো যে স্যার আমাকে একটা প্রশ্ন দিন, কি বলছি ভালো করে শোনো, তোমরা যদি মনে করো যে স্যার আমাকে একটাই প্রশ্ন দিন, একটার একটাই পড়বে, স্যার আপনি দুটো প্রশ্ন দিন, দুটো দুটোই পড়বে, স্যার আপনি তিনটেই দিন, তিনটে তিনটেই পড়বে, চ্যালেঞ্জ করে বলছি, সেই প্রশ্ন আমি তোমাদের দেবো। আমি তোমাদের বলেছিলাম পরীক্ষার আগের দিন দেবো, পরীক্ষার আগের দিন দিচ্ছি না, অনেক আগে থেকে দিয়ে দিচ্ছি। এখন থেকে স্টাডিগুলো ভালো করে করো, পরীক্ষায় গিয়ে মিলিয়ে নেবে। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, তোমরা যখন জানো যে শ্রবণ স্যার যখন সাজেশন দেয় একদম ধামাকা সাজেশন দেয়, তবে স্যারের সাজেশন হয়তো একটু দেরি করে আপলোড হয়, তবে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে প্রশ্নাবলী। তো চলো যে প্রশ্নাবলী বলবো আমি বলে লেখা তুলে দেবো। প্রথমে একটু সিলেবাসটা দেখে নাও, সিলেবাসটা তুলে দিচ্ছি, সিলেবাসটা দেখো তোমাদের কি কি সিলেবাস রয়েছে, কি কি পড়তে হবে, সিলেবাসটা দেখে নাও। এবার চলো তোমাদের যে প্রশ্নাবলী পড়তে হবে, প্রথম দেবো সাক্ষাৎকার থেকে। তোমাদের সিলেবাসে প্রথম রয়েছে কি সাক্ষাৎকার। তাহলে সাক্ষাৎকার থেকে প্রশ্নগুলি দেখো, এক দেখে প্রশ্ন আমি সাজিয়ে দিচ্ছি, দেখো প্রশ্নগুলি, প্রশ্ন সাজিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে যে প্রশ্নটা করতে হবে এই দুই দাগের প্রশ্নটা, দুই দাগের প্রশ্নটা এবছর খুবই গুরুত্বপূর্ণ, এবছর পরীক্ষা পড়ে গেছে বলে লিখে নাও। এই দুই দাগের প্রশ্নটা এবছর পরীক্ষা পড়বে। দেখো প্রশ্ন কেমন থাকতে পারে, তোমার প্রিয় খেলোয়াড়ের সঙ্গে একটি কল্পিত সাক্ষাৎকার রচনা করো, অথবা থাকতে পারে একজন প্রখ্যাত খেলোয়াড়ের সঙ্গে কল্পিত সাক্ষাৎকার রচনা করো থাকতে পারে। নাহলে এই যে খেলোয়াড়, এই যে খেলোয়াড় রয়েছে, খেলোয়াড়ের জায়গায় থাকতে পারে কোনো একটা তোমার প্রিয় কৃষক, নাহলে তোমার একটা প্রিয় অভিনেতা, ঠিক আছে, এরকম থাকতে পারে। অথবা তোমার একটা প্রিয় বৈজ্ঞানিক সম্পর্কে সাক্ষাৎকার রচনা করো, প্রবন্ধ থাকতে পারে। প্রশ্নটা আমি অথবা অথবা করে দিয়ে দিয়েছি, এর দেখে না প্রশ্নাবলী, আশা করছি সমস্যা হবে না। অনেকে কমেন্ট করেছিলেন যে স্যার আপনি এই লেখাগুলো পড়ে তুলে দিন, সমস্যা হয়, কোনো চিন্তা করতে হবে না। এই দুই দাগে পড়া করো ভালো করে, একটা একটাই পরীক্ষা পড়ে গেছে, প্রশ্নের মান দশ। কত নম্বর? প্রশ্নের মান দশ। তাহলে আমি এক নম্বর স্টেপ থেকে দিচ্ছি, আমি তোমাদের উল্লেখ করছি মাত্র চারটে প্রশ্ন। ওই যে তোমার সিলেবাসে রয়েছে না, ওটা একটা করে প্রশ্ন মাত্র, সেই প্রশ্নের একটা করে অংশ আমি তোমাদেরকে উপস্থাপনা করছি।
ওকে, আশা করছি বোঝাতে পারলাম। তাহলে এই দুই দাগে যে প্রশ্নটা রয়েছে, এই দুই দাগে প্রশ্নটা একটু ভালো করো। সাক্ষাৎকার থেকে তোমার প্রিয় খেলোয়াড় অথবা কৃষক বা অভিনেতা বা বৈজ্ঞানিক সম্পর্কে সাক্ষাৎকার রচনা পড়তে পারে, পড়তে পারে না, পরীক্ষায় পড়বেই। এবারে খেলোয়াড়টাই বেশি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছর দেয় খেলোয়াড়টা, খুবই গুরুত্বপূর্ণ। আর এক দাগের প্রশ্নটাও অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। দেখো এক দাগের প্রশ্নটা রয়েছে, দেখো সাক্ষাৎকার গ্রহণের সময় কোন কোন বিষয়ের প্রতি লক্ষ্য রাখা উচিত, তা যে কোনো দুটি লেখো, তা যে কোনো দুটি লেখো, কোন কোন বিষয় লক্ষ্য রাখবে সে সম্পর্কে দুটি বিষয় লিখতে বলেছে। ওকে, আশা করছি বলতে পারলাম। আমি বলছি একটা বললে একটাই দেবো, তাহলে দুই দাগেরটা ভালো করো সাক্ষাৎকার থেকে, রিস্ক নেবো না, অবশ্যই পরপরগুলো একটু ভালো করবো, ঠিক আছে? এক দাগেরটা করবে, দুই দাগেরটা করবে। এবার দেখো পাঁচ নম্বরের যে প্রশ্ন পড়ে এখান থেকে, এখান থেকে অর্থাৎ সাক্ষাৎকার থেকে, সাক্ষাৎকার থেকে যে পাঁচ নম্বরের প্রশ্ন পড়ে একটু দেখে দাও। যে কোনো একজন লোকশিল্পীর সঙ্গে কল্পিত সংক্ষিপ্ত সাক্ষাৎকার লেখো, এটাও একই ব্যাপার প্রথমে বলে দিয়েছি। তারপর দেখতে পাই দেখো সাক্ষাৎকার প্রধান দুটি শর্ত উল্লেখ করো, সাক্ষাৎকারের দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে করছো সাক্ষাৎকারের প্রধান দুটি শর্ত করছো আর সাক্ষাৎকারের বৈশিষ্ট্য করছো। এইগুলো কিন্তু আগে ভিডিওতে আলোচনা করে দিয়েছি, আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আমি সংক্ষেপে বলেছিলাম সিলেবাস ধরে, যেটা সিলেবাস উল্লেখ করছে ওটা সিলেবাস নয় বন্ধু, ওটা কিন্তু একটা প্রশ্ন মাত্র। আশা করছি বোঝাতে পারলাম, ঠিক আছে? দুই নম্বরের প্রশ্ন, এখান থেকে দু নম্বরে যে প্রশ্ন বলবে এগুলো ভালো করে করবে। আমি তোমাদের যেভাবে প্রশ্নগুলি দিচ্ছি একটু ভালো করে দেখো। দু নম্বরের প্রশ্ন এখান থেকে তোমাদের পড়তে হবে সাক্ষাৎকার বলতে কি বোঝো, কি বললাম? সাক্ষাৎকার বলতে কি বোঝো। তারপর দেখো সাক্ষাৎকার গ্রহণের পদ্ধতিগুলি আলোচনা করো। তারপর দেখো সাক্ষাৎকার রচনার বিষয়টির কোন কোন অন্তর্ভুক্ত বা সরি সাক্ষাৎকার রচনার বিষয়টি কেন অন্তর্ভুক্ত করা হয়েছে, সাক্ষাৎকার রচনায় বিষয়টি কেন অন্তর্ভুক্ত করা হয়েছে, অথবা একেবারে সাক্ষাৎকার উপযোগিতা আলোচনা করো, সাক্ষাৎকার উপযোগিতা আলোচনা করো। এবার দেখো আমি তোমাদের সিলেবাসের মধ্যে সাক্ষাৎকারে তুলে ধরছি বা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, থাম্বনেলটা একটু দেখে নাও। তোমাদের যেটা বলেছিলাম যে সাক্ষাৎকারে আহ গুরুত্ব উপযোগিতা করতে হবে, তা বলছিলাম সাক্ষাৎকারে সাক্ষাৎকার ও কথোপকথনের মধ্যে পার্থক্য করতে হবে, কল্পিত সাক্ষাৎকার রচনা সম্পর্কে আলোচনা করো। এই যে রচনার ভাগগুলো আজকে বললাম, ঠিক আছে? আর পার্থক্য, গুরুত্ব, প্রয়োজনীয়তা এগুলো আগে করতে বলেছিলাম, অবশ্যই যারা করেছো ভালো করেছো, যারা নোট সংগ্রহ করেছো অবশ্যই ভালো করেছো, যাদের উত্তর কিছু বাকি রয়েছে এই এই পেপারে আমি তোমাদেরকে দিয়ে দেবো, যারা নিয়েছো দেওয়া হয়নি অবশ্যই উত্তরগুলো দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। এবার চলো বক্তৃতা, দু নম্বর প্রশ্ন থেকে যেটা বলছিলাম বক্তৃতা।
বক্তৃতা থেকে তোমার দেখো বক্তৃতার সিলেবাস রয়েছে, একটু দেখো ভালো করে লক্ষ্য করো, বক্তৃতা কি বা বক্তৃতা বলতে কি বোঝো, বক্তৃতার শ্রেণী বিভাগ, এগুলো বলেছিলাম, ঠিক আছে। বক্তৃতা বা কি বক্তৃতা, রূপের বক্তৃতা ও জনসভার বক্তৃতার মধ্যে পারস্পরিক সম্পর্ক, আদর্শ বক্তৃতা বৈশিষ্ট্য, সুবক্তৃতা গুণাবলী, একটি আদর্শ বক্তৃতা খসড়া রচনা করো, এগুলো কিন্তু সিলেবাস অনুযায়ী বলেছিলাম, তাই না? তাহলে এখান থেকে যে প্রশ্নটা এবছর খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় পড়ছে বলে লিখে নাও। এখান থেকে যে প্রশ্নটা এবছর পরীক্ষায় পড়বে লিখে নাও বক্তৃতা থেকে। বক্তৃতার প্রধানের ক্ষেত্রে স্বরূপেক ও উচ্চারণের গুরুত্ব কি? বক্তৃতা প্রদানের সময় শারীরিক ভাষা গুরুত্ব পর্যালোচনা করো, অথবা থাকতে পারে একটু দেখো বক্তৃতা বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে উচ্চারণের গুরুত্ব দেওয়ার প্রয়োজন কেন, সংক্ষেপে লেখো। বক্তৃতা দেওয়ার ক্ষেত্রে উচ্চারণের গুরুত্ব দেওয়ার প্রয়োজন কেন, সংক্ষেপে লেখো, ভালো করে করতে হবে। এবারে আদার্স যে এখান থেকে নমুনা প্রশ্ন হতে পারে, অবশ্যই করবে, লিখে নাও। বক্তৃতা প্রদানের ক্ষেত্রে উচ্চারণ ও সময় সম্পর্কিত সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ বুঝিয়ে দাও। পরবর্তী দেখো কোভিড নাইন্টিন, কোভিড নাইন্টিন অর্থাৎ করোনা ভাইরাস যেটা হয়েছিল, করোনা ভাইরাস সময় দু হাজার দু হাজার কুড়ি বাইশ একুশ সালে হয়েছিল, দু হাজার কুড়ি একুশ সালে হয়েছিল, যেটা কোভিড নাইন্টিন সম্পর্কে জনসচেতন জনসচেতনতা জন্য তোমার বক্তৃতা উপস্থাপিত করো। পরে দেখো বক্তৃতা বলতে কি বোঝো, বক্তৃতার ইতিহাস সম্পর্কে বিবরণ দাও। পরে দেখো বক্তৃতার সংজ্ঞা দাও, বক্তৃতার বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। আমি এই প্রশ্নগুলি কিন্তু আগে বলে দিয়েছিলাম, তার মধ্যে অনেকে বুঝতে পারোনি, আগে বলে দিচ্ছি। এবার দেখো দু নম্বরের প্রশ্ন এখান থেকে কি থাকতে পারে, বা পাঁচের প্রশ্ন কি থাকতে পারে, দুইয়ের প্রশ্ন পাঁচে আসতে পারে, পাঁচের প্রশ্ন আবার কিন্তু আহ দুইয়েও আসতে পারে। এটা দেখো অতিরিক্ত প্রশ্নাবলী হিসেবে লেখা হয়েছে। দেখো বক্তৃতা সম্পর্কিত আহ বার্নস স্টাইনের তথ্য আলোচনা করো, এটা কিন্তু থাকতে পারে। বক্তৃতার দক্ষতা সম্পর্কে আলোচনা করো। তারপর দেখো একটি শ্রেণীকক্ষ, একটি সেমিনার অথবা একটি বাণিজ্যিক সংস্থা পরিকল্পনা সমিত সভা কক্ষ বক্তৃতার পরিবেশ কৌশল কেমন হতে পারে তা আলোচনা করো। এবার এখান থেকে কিন্তু একাধিক টিকা থাকে, টিকা পাঁচ নম্বর টিকা থাকে, টিকাগুলো আমি তুলে দিচ্ছি। দেখো আহ কথনের ব্যবস্থা ব্যবধান, কথনের ব্যবধান, বাচনিক সংজ্ঞাপথন, হ্যাঁ অঙ্গভাষার অর্থ। তারপর দেখো রয়েছে আহ।
Public language, public language, public public ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্য। তারপরে আছে দেখো ফর্মাল ল্যাঙ্গুয়েজ এর বৈশিষ্ট্য, ছ দন্তেস্ব ভাষা শব্দ ভাষার বৈশিষ্ট্য লেখো। তারপরে মুখের ভাষা, মুখের ভাষা থাকতে অঙ্গ ভাষার ব্যবহার করি কেন, এটা কিন্তু অবশ্যই টিকা ধর্মের প্রশ্ন করে পাঁচে এবং দুই আসতে পারে। তারপর দেখো তোমাদের যে প্রশ্নাবলী আমি রেখেছি বিতর্ক, বিতর্ক থেকে তোমাদের বলেছিলাম আগে দেখো যে বিতর্কের প্রয়োজনীয়তা করতে হবে, বিতর্ক গুণাবলী করতে হবে, একটি আদর্শ বিতর্কে বিতর্ক বক্তৃতার পদ্ধতি পর্যালোচনা করো, একটি আদর্শ বক্তৃতা খসড়া লেখো, এইগুলো করতে বলেছিলাম, তাই তো? তাহলে এই যে প্রশ্নগুলি আগে যেমন বললাম সাক্ষাৎকার, বক্তৃতা, যেমন প্রশ্নগুলি দিয়েছি যে কথোপকথন থেকে, ওইভাবে এইগুলো করো। যেমন এক্সাম দিতে দেখো বক্তৃতা বলতে কি বোঝো, বক্তৃতার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, তারপর দেখো তর্ক বিতর্কের মধ্যে পার্থক্য, এইভাবে প্রশ্নগুলি করবে। আশা করছি বোঝাতে পারলাম, আশা করছি আর কারো সমস্যা হবে না। অনেকে কমেন্ট করেছিলেন যে স্যার এখান থেকে প্রশ্ন পড়বেই তো, প্রশ্ন না পড়লে কি করব? আজকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম কিভাবে প্রশ্নাবলী পড়বে। তবে হ্যাঁ, এই যে প্রশ্নগুলি যেভাবে গাইড করলাম এইভাবে পড়বে। তারপরে হচ্ছে আবৃত্তি, আবৃত্তি থেকে এইভাবে প্রশ্নগুলি করবে। তারপরে হচ্ছে আবৃত্তি সংজ্ঞা, আবৃত্তি প্রসঙ্গ আয়ত্ত করার জন্য কি কি জানা ও অভ্যাস প্রয়োজন সে সম্পর্কে লেখো। তারপরে আবৃত্তি তোমাদের রয়েছে দেখো উচ্চারণ যে ভাগগুলো রয়েছে দেখো বন্ধনী করে দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই পাঁচ নম্বর টিকার জন্য করতে হবে। এবারে তোমাদের একটা এক্সাম্পল দিই, অনেকে কিন্তু তোমরা এই বইটা কিনেছো কোন পাবলিশার থেকে না মাইতি পাবলিশার থেকে, মূর্খের কাজ করেছো। এই বইটা যারা কিনেছো ভালো করে শোনো, যারা মাইতি পাবলিশার থেকে এই বইটা কিনেছো আমি তোমাদের বলবো মূর্খের কাজ করছো, মূর্খের। সিলেবাস অনুযায়ী এই বইটা কিন্তু বানানো হয়নি। সিলেবাসে যেটা বলেছে সেই তথ্য অনুযায়ী এখানে কিন্তু ব্যাখ্যা দেওয়া নেই। আমি আমার ব্যক্তিগত অনুযায়ী আমি একজন লেখক হিসেবে আমি তোমাদের বলবো এই বইয়ে কিন্তু কিছু নেই, এই বইয়ে অনেক কিছু নেই। সিলেবাসে তোমাদের যেটা রয়েছে যেগুলো টপিক পড়তে হয়েছে বইটা সাজানো ভুল আছে। বইটা মধ্যে আমি দেখেছি এই বইয়ের সিলেবাস যেটা তোমাদের রয়েছে টেক্সট আকারে ব্যাখ্যা দিয়েছে, টেক্সট টেক্সট আকারে ব্যাখ্যা দিতে গেলে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী দিতে হবে, সেই সিলেবাস অনুযায়ী সাজানো গোছানো ভুল আছে, সতর্ক হয়ে যাও, ঠিক আছে? তোমাদের সিলেবাসের নিচে দেখো কোন কোন পাবলিশারে কি বই কিনতে হয় বলেছে, ওই বইগুলো কেনো। এই বইটা এ টু জেড বলতে গেলে কিছু কিছু দুর্গা পাবলিশার, দুর্গা লাইব্রেরি পাবলিশারের বই থেকে অনেকটা কপি আছে, কপি পেস্ট হলে কি হবে, কিছু কিছু তথ্য ভুল আছে, ব্যাখ্যামূলক সাজানো গোছানো ভুল আছে, ঠিক আছে। আমার এই লেখকদের উপরে এক টার্গেট নেওয়া উচিত নয়, এটা আমি ব্যক্তিগত হিসেবে বলছি, এটা আমি ব্যক্তিগত হিসেবে বলছি। কি বললাম? এটা আমি ব্যক্তিগত হিসেবে বলছি, তাই বলে এটা অন্য কাউকে ভাইরাল করতে চাও না যে আমি পাবলিশারকে টার্গেট করছি, এটা কিন্তু বলতে চাই না। আমি শুধুমাত্র সতর্ক করছি যে কোনটা ভুল আর কোনটা ঠিক, এটা বিবেচনা করার জন্য বলছি। আশা করছি বোঝাতে পারলাম। তো আমি ভিডিও বেশি বড় করবো না, বড় করলে অনেক বিরক্ত হয়ে যাবে তোমরা। অনেকে কমেন্ট করেছিলে যে স্যার প্রশ্ন পড়বে তো, আমি তোমাদের আজকে ক্লিয়ার করে দিলাম প্রশ্নগুলি, আশা করছি বুঝতে পেরেছো, সমস্যার সমাধান করে দিলাম। এই প্রশ্নগুলি পড়ো, অবশ্যই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো। সবাইকে বলবো লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমার এই একটা শেয়ারের মাধ্যমে দেখবে তুমিও লাভবান হবে, তোমার বন্ধুরাও লাভবান হবে। তাতে দেখবে আবার কি হবে, তোমার বন্ধুর সাথে তোমার সম্পর্ক ভালো থাকবে, বলে কি সাজেশন দিয়েছিলিস যে, এরকম একটা আলোচনা হবে। সেটা বলছি অবশ্যই তুমিও সাবস্ক্রাইব করে রাখো, তোমার বন্ধুদেরকে শেয়ার করো, তাকেও বলে দাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। তো ভিডিওটি বেশি বড় করবো না। শোভন স্যার তোমাদের সঙ্গে রয়েছে, লেখক শোভন স্যার তোমাদের সঙ্গে রয়েছে। শুধু তোমাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।